দীর্ঘ ১৬ বছর পর এবার বাংলাদেশে ভিন্ন এক আবহে ১৫ই অগাস্ট জাতীয় শোক দিবস পালিত হচ্ছে। জাতীয়ভাবে শোক পালনের চিরচেনা সেই দৃশ্য নেই। awami league সরকারের পতনের সাথে সাথে স্মৃতিভস্ম হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর দায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেই নিতে হবে। বুধবার সন্ধ্যায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে সেখানে মোমবাতি প্রজ্বলন করেন সংস্কৃতিকর্মীরা। কর্মসূচি শেষে ফেরার সময় দুর্বৃত্তদের হামলায় আহত হন এক অভিনেত্রী সহ কয়েকজন।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ধানমন্ডির ৩২ নম্বরের এই বাড়িটি এখন পুরোটাই ধ্বংসস্তূপ। নেই সেই চাকচিক্য, নেই ইতিহাস হয়ে কথা বলার কোনো সুযোগ। নীরব নির্বাক এখন বাড়িটি। চারপাশে নেই বঙ্গবন্ধু হত্যার সেই শোকাবহ, যা আছে তা শুধুই আগুন পোড়া গন্ধ। এটি শুধুমাত্র ইট কাঠের বাড়ি ছিল না, ছিল দেশের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার। পরাধীনতা থেকে বেরিয়ে বিশ্ব দরবারে স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার সব পরিকল্পনাই হয়েছে এই বাড়িটিতে। তাই মুক্তিযুদ্ধের সাথে এই দ্বিতলা বাড়িটির রয়েছে নিবিড় সম্পর্ক। কিন্তু এখন এই বাড়ি ও তার ভেতরে থাকা সবকিছুই শুধুই স্মৃতি, সবখানে শুধুই পোড়া গন্ধ। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস বহন করা দলিল দস্তাবেজের ধ্বংসস্তূপ। দেয়ালে ৪৯ বছর আগের সেই অগাস্ট মাসের কিছু ক্ষত ক্ষত হয়ে থাকলেও আরেক অগাস্ট অক্ষত রাখেনি কিছুই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে সরকারের দমন পীড়ন ও গণহত্যা সব মিলিয়ে পঞ্জীভূত ক্ষোভে গণবিস্ফোরণের মধ্য দিয়ে পতন হয় awami league সরকারের। স্বৈরশাসনের পতন হলেও ইতিহাসের এমন ধ্বংস মানতে পারছেন না অনেকেই। বলছেন, মৃত্যু ভয়কে উপেক্ষা করে গুলির সামনে দাঁড়ানো আবু সাঈদ কিংবা মুগ্ধর তৃষ্ণার্ত কণ্ঠ তো কেবল স্বৈরতন্ত্রের দুঃশাসনকে ভাঙতে চেয়েছিল।
শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক জিনিস না, বঙ্গবন্ধু বাংলাদেশ।
দীর্ঘ ১৬ বছর পর হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতিতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ১৫ই অগাস্ট ঘিরেও তৈরি হয়েছে ক্ষত। চিরচেনা উদযাপনের প্রতিচ্ছবিকে পাশ কাটিয়ে মানুষের ক্ষোভের আগুনে পুড়ে যাওয়া এই ভবনটি এখন হয়তো ইতিহাসের আরেক দফা পালাবদলের সাক্ষী হয়েই কেবল রইবে। বঙ্গবন্ধুর নাম নিয়ে বাড়াবাড়ি, বাণিজ্যিকীকরণ আর ব্যবহারের তিক্ত অভিজ্ঞতাই কি আজকের এই পরিণতি? অভিজ্ঞ এই গণমাধ্যম কর্মীর ভাষ্য, রাজনৈতিক মিথ্যাচার প্রতিহত করে ইতিহাসের বয়ানের সংস্কার প্রয়োজন। ঘাত প্রতিঘাত পেরিয়ে ৫০ ঊর্ধ্ব এই দেশেরও রয়েছে অজস্র আর অখণ্ড প্রতিচ্ছবি। সেখানে সবারই এখন এক দাবি, রাষ্ট্রের সংস্কার শুধু নয়, ইতিহাসের সংস্কারও এখন সময়ের দাবি। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরের বর্তমান অবস্থা নিয়ে সামাজিক মাধ্যম সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে বিভিন্ন গুজব। বাড়িটির সামনে দায়িত্ব পালন করছেন ছাত্ররা।
৩০ নম্বরকে কেন্দ্র করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে কেউ ঘটাতে না পারে।
অন্যদিকে ১৪ই অগাস্ট সন্ধ্যায় ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে মোমবাতি প্রজ্বলন করেন সাংস্কৃতিক কর্মীরা। সেখানে দাঁড়িয়ে তারা ১ মিনিট নীরবতা পালন করেন। কর্মসূচি শেষে ফেরার সময় সাংস্কৃতিক কর্মী রোকেয়া প্রাচীর উপর হামলার ঘটনা ঘটে, এতে আহত হন তিনি। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।